ভোর হতে আমাদের বাসার সামনে রাস্তায় স্কুল কলেজের অনেক ছেলে মেয়ে দেখা যায়। আশেপাশে অনেক স্যার কোচিং প্রাইভেট পড়ান। সে সুবাদে সকালে বা বিকালে বেরোলে অনেকের সাথে দেখা হয়। বিকালের তুলনায় সকালে ছেলে মেয়েদের আনাগোনা বেশি। আমার তখন সামনে এসএসসি পরীক্ষা, পড়ার অনেক চাপ। সকাল বিকাল দুই বেলায় প্রাইভেট। হঠাৎ একদিন বিকালে পড়ে আসতে বাসার কাছাকাছি একটা ছেলেকে দেখলাম। ছেলেটার কাঁধে ব্যাগ দেখে বোঝাই যায় পড়তে এসেছিল কোন স্যারের কাছে, এ পাড়ায় নতুন পড়তে আসছে। আরও দুজন ছেলের সাথে। আর কিছু মনে হয়নি তখন, স্বাভাবিকভাবেই ছিলাম। তারপর ছেলেটাকে মাঝে মাঝে দেখতাম। অদ্ভুত বিষয় হলো ছেলেটার দুইটা চোখ অদ্ভুত সুন্দর, আমার সেই লাগতো দেখতে। ছেলেটা দেখতে আহামরি সুন্দর তা নয়, রংটা শ্যামবর্ণের। ছেলেটার হালকা শরীর, যাকে বলে চিকন, হালকা শরীরের জন্য আরও লম্বা দেখা যায়, কিন্তু চোখে কিছু একটা আলাদা আছে। ছেলেদের চোখ সাধারণত এমন হয় না। মায়া, না না মায়াও নয়। আকর্ষণ, না সেটাও না, তবে কিছু একটা আছে। পাপড়িগুলো বড় বড়, কালো গভীর দুটো চোখ। এটা বুঝেছিলাম চোখের সাথে ছেলেটার হাসি বেশ মানায়। ভাতের সাথে ডাল যেভাবে মিশে যায়, ঠিক যেন হাসিও তেমন চোখের মাঝে মিশে যায়। এমন চোখ আমি আর কারো দেখিনি, যে চোখে ডুব দেওয়া যায়, যে চোখ দেখে খুব কাছাকাছি আসা যায়। এ যেন চোখ নয়, অন্ধকার কালো মায়া। ছেলেটাকে আমার ভালো লাগতে শুরু করে, একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। নতুন একটা আশার প্রদীপ টিপ টিপ করে জ্বলতে থাকে। সচ্ছল জলের মতো উজ্জ্বল নয় সে আলো। কিছুদিন পর জলটা আরও ঘোলাটা হয়ে গেল। এক বন্ধুর সাথে কথায় কথায় জানতে পারলাম ছেলেটা নতুন দশম শ্রেণীতে উঠেছে, আমার এক বছরের জুনিয়র। ছেলেটার নাম তপু। আমার খালাতো বোন বাসায় এলো, শুনে সে কি হাসি, বলল, শেষ পর্যন্ত এক বছর ছোট ছেলেকে তোর ভালো লাগলো? নদীর তোর আশায় তো চোরাবালি, যেখানে শুধু ডুব দেওয়া যায়, উঠা মুশকিল, তুই তো মরেছিস। বললাম, শোন, তপু যদি আমার ছোট না হতো আমি নিজে ওকে প্রপোজ করতাম, তপুর সাথে আমি প্রেম করতামই। পরের দিন যখন খালাতো বোন তপুকে দেখলো, ও নিজে মুগ্ধ ওই দুইটা চোখ দেখে। কিরে, বিশ্বাস হলো? বলল, কি চোখ রে, যেন আকর্ষণ করা এক চুম্বক। আসলে ছেলেটার চোখ সুন্দর। আমি বললাম, নজর দিস না, থাম এবার। পরীক্ষার জন্য বাইরে প্রাইভেট পড়তে যায় না, তাই তপুকে আর দেখতে পারি না, এটাই শেষ। এরকম গল্প পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।